শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 28.60 পয়েন্ট বা 0.54% কমে 5,315 পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 667 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 9.11% বেশি। সরকার 2025-26 অর্থবছরের জন্য 63.5 বিলিয়ন মার্কিন ডলারের রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এর মধ্যে পণ্য রপ্তানি থেকে 55 বিলিয়ন ডলার এবং সেবা খাত থেকে 8.5 বিলিয়ন ডলার আয়ের লক্ষ্য রয়েছে। রাষ্ট্রায়ত্ত bangladesh শিপিং কর্পোরেশন বিএসসি যুক্তরাষ্ট্রভিত্তিক Hellenic dry bulk ventures LLC থেকে দুটি বাল্ক ক্যারিয়ার কিনতে চুক্তি করেছে। এর মূল্য 7,66,98,000 মার্কিন ডলার বা প্রায় 935 কোটি টাকা। প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের 47.63 কোটি টাকার বিনিয়োগ ফেরত পাওয়া না যেতে পারে বলে অডিটররা আশঙ্কা প্রকাশ করেছেন। এতে কোম্পানিটি বড় আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে বলে সতর্ক করা হয়েছে। দুর্বল পারফরমেন্স এবং উচ্চ ঝুঁকির কারণে জেড ক্যাটাগরিতে থাকা শেয়ারগুলোকে অনেক সময় জাম্প শেয়ার বলা হয়। সাম্প্রতিক সময়ে ঢাকা স্টক এক্সচেঞ্জে এই ধরনের শেয়ারের মূল্য আকস্মিকভাবে বেড়ে যেতে দেখা গেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।